নবাব ধর। আমনে মোরে বিশ্বাস হরতেছেন না? মুই 3.5 বছর যাবত বিদেশে লোক পাঠাইতে আছি, আর আমনে মোরে বিশ্বাস হরতেছেন না।
ভাইরে, তোমারে বিশ্বাস ঠিকই করি, তো আদম ব্যাপারী গো কথার ঠিক নাই। এই ফ্লাইট ভিসা সব ঠিক, এয়ারপোর্টে নিয়ে কয় আর মাত্র 7 দিন, এখন গ্রামে চলে যান, তখন মেজাজটা কেমন লাগে?
ভাগে কেডায় কোনানে ভাগতে আছে? আরে সবাই তো বিদেশ যাইতে আছে।
আরে ভাগে না ভাগে না, মেজাজটা কেমন লাগে
আস্তে কথা কও, মুই কি বয়রা নেই? শোনেন, বিদেশের ব্যাপার একটু উল্টা পাল্টা তো হইবেই।
এটা আগে কইলেই হয়। এই পর্যন্ত বাপ মা বউ বাচ্চার কাছে কান্নাকাটি করে 7 বার বিদায় নিছি। তবা তবা তবা, বিদেশ যামু দূরের কথা, বিমানবন্দরের বারান্দাটাও পার হইতে পারলাম না।
এই আমারে কি শুনাইলেন
হাসাই কইতাছি, এদিকে তো জমি বেচার টাকা খায় অর্ধেক শেষ।
ভাই? জমি বেচা টাকা খাইলে বেঁধে যাবেন কেমনে? জামাল ভাই শোনেন, টাইম শেষ, মোর প্যাসেঞ্জার 3টা পাসপোর্ট লইয়া অপেক্ষা করতে আছে। আপনি এখন যান, জমি বেচা টাকা হাতে রাখেন। মুই এইবার আমনেরে বিদেশ পাঠামোই পাঠামো।
কিন্তু তুমি তো গত 3.5 বছরে কাউরে বিদেশ পাঠাইছো বইলা লোক মুখে শুনি নাই।
এই সত্য, কিন্তু এইবার একসাথে 17 জন রে বিদেশ পাঠাইতে আসি। আপনি যদি যান তাহলে 18। এখন যান, সাক্ষাতে পরে কথা হবে। ওকে, বাই বাই। চাই কি দেখেন, যান, হইলে তো কথা, হইলে তো যান। <laughs> তোর ইশারা পাইয়া মুই সুইটা চলে আইছি। <clears throat> বেড়ায় বিদেশ জানার লেগা 10,000 টাকা আগাম দিতে চাইছিল, লই নাই। মোর কাছে 10,000 টাকা চাইতে তোর দাম অনেক বেশি।
হাসা কইতেছ?
কাঁচা কমুকা?
আরে মোর জ্বালা, তোমার না কানের চিকিৎসা হইতেছে, এখনো কম শুনো কেন? হাসারে কাঁচা কইতেছো কেন?
ইয়া তুই ঠিকই কইছ, ওই মাঝে মাঝে একটু প্রবলেমের সমস্যা হয় আর কি।
কি জগা, আমার লগে কিন্তু উল্টা পাল্টা কইরো না।
ধইরো না। এই মুই তোরে ধরলাম কখন? মুই তো দূরে দাঁড়ায় রইছি।
আল্লাহ রে আল্লাহ, আমি কারে কি কইতাছি? শোনো, আমাগো বাড়িতে গানের ব্যবস্থা পুরা চলতাছে, তুমি গান জানো? আমার বাজান কিন্তু গান পছন্দ করে।
এইয়া সারছে, মুই তো গান জানি না, তাই ভালো নাচ জানি, দেখবা।
না, বাজানে নাচানাচি একদম পছন্দ করে না। আমাগো লজিং মাস্টার খালেক ভাই আছে না, উনি আইজ আমাগো বাড়িতে আইবো, ওনারে খুঁজতে গিয়ে তো তোমারে পাইছি। উনি অনেক ভালো গান জানে।
এইয়া সারছে, এই হনো, এই মাস্টার বেটা যদি গান জানে তাইলে কি তোর বাপে তার কাছে তোর বেয়া দেবে?
অবশ্যই, গান তুই আমার বাপের নাচানাচির মধ্যে যাইবে কোন দুঃখে?
এই তোর বাপের মর্জিটা একটু নাচের দিকে কি হেলান যাইবে? নাচ হ্যাঁ সম্ভব হইবে না?
এটা মনে হয় না।
এই হনো, এই সাহসী হও, সাহসী, মোরলান সাহসী, যেমন কাউরে ডরাইবে না, ডরাইলে জীবনে কিছু হইবে না। সাহসী সাহসী হও, বুঝছো?
কই যাইতেছো?
না যাই না।
এ আদম ব্যাপারী কই যাও? হ্যাঁ,
এ মোর একটা জরুরি কাম রইছে।
তাই আমাকে দেখে মুসরাও কে? আমরা কি পাগল?
যে না, দুই না যদি ভালো মানুষ থাইয়া থাকে, এই দুজন হইতেছেন আমনেরা আমনেরা আমনেরা।
তাইলে পালাও কেন?
পাগল হইবেন কা? পাঠামু কারে পাঠামু, কোন দেশে পাঠামু? আপনারা কোন, কোনো অসুবিধা নাই, কইলেই পাঠাই দিব, সকলে পাঠাই দিব।
পাঠানোর প্রয়োজন নাই, তো পালাইতেছো কেন?
যে হ্যাঁ, ভাইজান দুইটা পাসপোর্ট আইজ জমা দিতে হইবে।
আদম ব্যাপারী লোকজনদের বিদেশ পাঠাইবার কথা কইয়া জমি জামা বেচে খুব আনন্দে আছো? হ্যাঁ
আদরি, তুমি বিদেশ যাইবা?
না না, বিদেশ যাবো না, আমি ছাগল খুঁজতে আইছি।
আদরি, তুমি ছাগল খুঁজতে যাইয়া পাগলের পালাই পড়ে গেছো।
এই বলে 1 কেজি আলু আছে, আধা কেজি মরিচ আছে, দুইজনে মিল্লা ভাগ কইরা খেয়ে ফেলাও।
এই ভাইজান, মোর তো আলু হজম হয় না।
আলু খাইতে না তাহলে অসুবিধা নাই, মরিচের ব্যবস্থা আছে।
এই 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 আদুরি, মোর বিপদের মধ্যে রাইখা তুমি কই যাও?
আমি গেলাম।
মোর লই যাও।
এই লালটা খাও।
আলু আর মরিচ খাইতে পারি না, তুমি খাও।
মরিচের মধ্যে জাল আছে ভাইজান।
এই লালটা ভিটামিন, খা
একটু খায় দেখে। এই সাদা ধর, মোরা
মোরা আগে আলু খাই।
রঙের দুনিয়ায় পাগলের অভাব নাই, আমরা দুইটা আলু মরিচ ভাই।
একদম লড়াচড়া বন্ধ, একের নাকের ভিতরে ডাল ডাল পানি ডাল। আরে চাচা হোক না,
দেখছে কি করে পানি ঢালে না মরে যায়।
ডাল এই নড়বি না, নড়লে মাথায় ডাল। এই ডাল ডাল পানি ডাল।
তোতলা মাইকিং করো, গরম পানি ঢাললে টের পাইবে কারে কয় তোতলা।
আমি মাইকিং করি না কই
করো নাই মানে খারো, এক্ষুনি আইবো চাচা, তারপরে ডালা শুরু হইব।
গরম পানি সব রেডি?
একদম রেডি চাচা, আপনি কইলেই ডালমু।
মুরব্বি
বাজান বাজান, ওই যে আলু পাগলার মরিচ পাগলা আইতাছে, ওই যে বয়রা দুলাল রে জোর কইরা মরিচ আর আলু খাওয়াইতেছে।
কি হলো? ঠিক আছে, অসুবিধা নাই, ডরের কি আছে?
কও কি তুমি?
চাচা আপনি ডরাইলে ডরান, না ডরাইলে না ডরান, আমরা ঠিকই ডরাই। আমরা আমরা গেলাম চাচা।
চলেন।
মুরব্বি, আমার নাকে কি পানি ডালবেন?
চুপ করে হইয়া থাক।
রঙের দুনিয়ায় পাগলের অভাব নাই। সাজেদা, কতদিন মোরগ চাচার লগে দেখা নাই?
হ্যাঁ হ্যাঁ ঠিক কইছো,
অনেকদিন না? হ্যাঁ চল আজকে একটা দৌড়ানি দিয়ে আই.
ঠিক কইছো।
আচ্ছা আজকে কি বার রে?
বুধবার।
শনি, রবি, সোম, মঙ্গল, বুধ। সন্ধ্যায় সন্ধ্যায় যাই।
ঠিক ঠিক ঠিক। না।
বাচ্চা গেলি।